মলিনে মচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন আমরা জলে স্নান করি শরীরকে পবিত্র করার জন্য। কে যদি গীতার গঙ্গা জলে একবার স্নান করে তার সংসার জীবনের মলিনতা থেকে সে মুক্ত হবে। হরি বল। তো আজকের গীতা আলোচনা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে একবিংশতি শ্লোক। অব্যক্ত অক্ষর ইত্যুক্ত তমাহু পরমাম গতিম যং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ভগবান বর্ণনা করেছেন যে আমার পূজা করলে বা আমাকে লাভ করলে তুমি কি পাবে। তো নশ্বর জড়া প্রকৃতিতে আর জন্মগ্রহণ করতে হবে না, কষ্ট ভোগ করতে হবে না। তো গতকালকের শ্লোকে বলা হয়েছে এর উপরে একটা চিন্ময় জগৎ আছে, সেই জগতের মহিমা কীর্তন করছেন। সেই অব্যক্তকে বলা হয় অক্ষর, সেটি সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর এখানে ফিরে আসতে হয় না, সেটি হচ্ছে পরম ধাম। ভগবান বর্ণনা করছেন যে সমস্ত জীব হচ্ছে আমার বংশের লোক, কিন্তু আমাকে ভুলে গিয়ে এই জগতে কষ্ট ভোগ করছে। তাই ভগবান এই গীতার জ্ঞানের মাধ্যমে সবাইকে তার কাছে ফিরে যাওয়ার জন্য সন্দেশ প্রদান করছেন। আমাদের কর্তব্য সেখানে ফিরে যাওয়া, আর সেখানকার অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন ভগবান। সেখানে ভগবান নিত্য নিবাস করেন এবং তিনি নমামি ঈশ্বরম সচ্চিত আনন্দ স্বরূপ রূপে তিনি সেখানে বিরাজ করেন। তা আমরা সেই ভগবানের নিত্য অংশ, আমরাও আনন্দ পেতে চাই, কিন্তু এই জগতে কোনো প্রকারের আনন্দ পেতে পারি না, ওখানে ফিরে গেলেই আনন্দ। তা এখন এরপরে আলোচনা করা হবে ওখানে যেতে গেলে আমাকে কি করতে হবে। একটা যোগ্যতা লাগে না? আপনি ধরো আমেরিকা যাবেন, আপনি লন্ডন যাবেন, আপনাকে অনেক ভাইভা বা পরীক্ষা দিতে লাগে। তো সেই জন্য আগামী কালকের শ্লোকে আলোচনা করা হবে সেই চিন্ময় ধামে যেতে গেলে আপনার কি যোগ্যতা লাগবে।